সুনামগঞ্জের ধর্মপাশায় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে স্বামীর ছুরিকাঘাতে শরীফা আক্তার নামে এক নারীর মৃত্যু হয়েছে। আজ সোমবার ৬ অক্টোবর সকাল ১০টার দিকে এ ঘটনা ঘটে। এ সময় ঘাতক স্বামী আক্তার হোসেনকে আটক করে পুলিশে সোপর্দ করে স্থানীয়রা। আটক আক্তার হোসেন ধর্মপাশা উপজেলার সদর ইউনিয়নের কান্দাপাড়া গ্রামের আব্দুল হেকিম মির্জার ছেলে এবং নিহত শরীফা নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলার দেওথান গ্রামের মৃত রমজান আলীর মেয়ে। পারিবারিক সূত্রে জানা গেছে, ৭ বছর আগে শরীফা ও আক্তারের বিয়ে হয়। তাদের ৬ বছর বয়সী একটি মেয়ে রয়েছে। যৌতুকের দাবিতে নির্যাতনের কারণে শরীফা গত ১২ই জুলাই আক্তারকে তালাক দেয়। পরে গত ৮ই September Akhtar Hossain Dharmapasha senior judicial magistrate আদালতে শরীফার মা, দুই বোনসহ আরও তিনজনের নামে একটি মামলা দায়ের করেন। সোমবার সকালে সেই মামলার হাজিরা দিতে শরীফা আদালতের প্রাঙ্গণে গেলে আক্তার হোসেন পিছন থেকে তার পিঠে ছুরিকাঘাত করেন। ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে চাইলে উপস্থিত লোকজন তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেন। গুরুতর আহত অবস্থায় শরীফাকে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। পরে দুপুর ১:৩০টার দিকে সেখানে পৌঁছানোর পর শরীফার মৃত্যু হয়। ধর্মপাশা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ এনামুল হক বলেন, স্বামীর ছুরিকাঘাতে শরীফা আক্তারের মৃত্যু হয়েছে। ঘাতক স্বামীকে আটক করে আদালতে সোপর্দ করা হয়েছে। পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।